তাকে রয়েছেন ধরার চেষ্টা, অভিনন্দন শুভেচ্ছা। আবারও বিলাল করতে পারে, আটকাতে পারে কিনা সাদ্দাম কিন্তু মাঠে নেমেছে রানা, তরুণ তুর্কি খেলোয়াড় রানা, দেখা কি করতে পারে, রানাকে আটকাতে পারে কিনা সিনিয়র একাদশ। দর্শকরা কিন্তু এই মুহূর্তে নিশ্চুপ হয়ে তাকিয়ে রয়েছে, কি হয় কি হয় সেটা দেখার জন্য। রানা তার ঘরে ফিরে এসেছেন। এই দ্বিতীয় দম দিবেন রানা, তরুণ খেলোয়াড়। একদিকে অভিজ্ঞতার ফুলঝুরি, আরেকদিকে তার নির্ভর দল গঠন করছে জুনিয়র একাদশ রানা। দেখা যাক রানাকে আটকাতে পারবে কিনা সেটা আমরা দেখবো। সিনিয়র একাদশের খেলোয়াড় যারা রয়েছে লিয়াকত, জাকির, ইসহাক, তারা কিন্তু প্রস্তুত। শেষ চান্স, শেষ সুযোগ, দেখা যাক শেষ সুযোগ কি কাজে লাগাতে পারে কিনা সেটাই আমরা দেখবো। আবারও রানা, রানা কি করবেন এবার, ধরা পড়বেন নাকি প্রতিপক্ষের খেলোয়াড়কে আউট করে তার ঘরে ফিরবেন সেটাই আমরা দেখবো। রানা আবার ট্যাক ট্যাক দিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। দর্শকরা চোখ হয়ে তাকে রয়েছেন ধরার চেষ্টা, এবং না হলো না। এবার কিন্তু চেষ্টা করেছিলেন, একটি পয়েন্ট লাভ করেছে এবার সেই জুনিয়র একাদশ, তাদের এক পয়েন্ট। সিনিয়র একাদশ এখান থেকে সমতায় ফিরতে পারবে কিনা, এক পয়েন্টে, এক পয়েন্টে জুনিয়র একাদশ, এক পয়েন্ট জুনিয়র একাদশ এক পয়েন্ট।
এক পয়েন্ট
সেখানে বিল্লাল মুরব্বী, দেখা যাক কি করতে পারে, মুরব্বী কি আটকাতে পারে কিনা সেটাই আমরা দেখবো। অনেকটা ভালো খেলেছেন আজকে এই মুরব্বী, প্রথম দল দিয়ে কিন্তু তার ঘুরে ফিরে এসেছেন। এগেন দম হবে সম্ভবত। আজকের খেলা দক্ষ পরিচালক প্রবীণ হস্তে আজকের এই খেলাটি পরিচালনা করছেন। আজকের এই মাঠে অনেক দর্শক সমাগম হয়েছে, সকল দর্শকদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও বিল্লাল কিবরিয়া, এই সেই কিবরিয়া অনেকটা ভালো খেলে থাকেন কিবরিয়া।
এক পয়েন্ট জুনিয়র একাদশ।
হাডুডু আমাদের শেখরের খেলা, যেখানে প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে বিজয়ের গল্প। আজকে বিজয়ের গল্প কে লিখবে সেটাই আমরা দেখবো, সিনিয়র একাদশ নাকি জুনিয়র একাদশ। আবারও রানা, তুর্কি খেলোয়াড় রানা। হ্যালো, গেছে গা, গেছে গা,
Hello hello
গেছে গা,
hello hello hello
ঠিক আছে,
hello hello গেছে। হ্যালো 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 হ্যালো
গেছে গা।
খুলে গেছে, লাইন খুলে গেছে মনে হয়,
পয়েন্ট কারা পাইলো? তাহলে এক এক
লাইন খুলে গেছে কিনা অফিসে দাও, লাইনটা খুলে গেছে নাকি, সাউন্ড হয়ে গেছে।
খাসি নিয়ে বসে, খাসি নিয়ে বসে।
এই মাইকের লাইনটা খুলে গেছে ভাই, এখনো কাছে কে আছে দেখেন না? এই দেখেন,
এ মুরব্বির হাত ভালো আছে।
এই মামুন,
হ্যাঁ, মুরব্বির কি বাবা এক্সপ্রেশন ভালো আছে।
এই লাইনটা দেখো, মাইকের লাইনটা লাইন গেছে গা, লাইন গেছে গা। দে দে,
পয়েন্ট কত হলো? এবার পয়েন্ট পাই নাই, এক এক। অনেক পয়েন্ট পাইলো।
এটা বাইরে দিয়ে আনো, এটা বাইরে দিয়ে আনো, হ্যাঁ বাইরে দিয়ে আনো।
জুনিয়র দুই না?
শেষ সময়ের খেলা চলছে, গুরুত্বপূর্ণ সময়। দেখা যাক পয়েন্টের খেলা, এই পর্যন্ত পয়েন্টে এগিয়ে গেছে জুনিয়র একাদশ
জুনিয়র একাদশ দুই পয়েন্ট, জুনিয়র একাদশ দুই, দুই পয়েন্ট, দুই পয়েন্ট,
দুই পয়েন্ট, সিনিয়র একাদশ এক পয়েন্ট।
এক পয়েন্ট।
টান টান উত্তেজনা খেলার মধ্যে বিরাজ করছে। বিল্লাল বিল্লাল হোসেন বিল্লাল ভাই খুব ভালো খেলেছেন সিনিয়র একাদশের। দেখা যাক শেষ বিজয়ের হাসি হাসতে পারে কিনা। পরিশ্রম করে যাচ্ছেন, দক্ষতা দেখিয়ে যাচ্ছেন বিল্লাল ভাই, চমৎকার দম দিয়েছিলেন।
হ্যাঁ, ব্যাংক
এক পয়েন্ট এগিয়ে রয়েছে সেই জুনিয়র একাদশ।
কোন দোকান? ব্যাংক।
জুনিয়র একাদশ দম সম্ভবত শান্ত।
আমাদের লোক আছে পূর্বে,
কিছুক্ষণ আগে যিনি একটি পয়েন্ট সংগ্রহ করেছেন দলের হয়ে, শুরু থেকে ভালো খেলে চলেছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ লোক আছে।
শান্ত রেফারির বলের কাজ, সময় ক্ষেপণ করা যাবে না। শান্ত, দেখা যাক দলকে আবার কি পয়েন্ট এগিয়ে নিয়ে যেতে পারে কিনা।
খেলা হবে।
বল দিচ্ছেন, প্রস্তুত কিন্তু সিনিয়র একাদশ। এবারে একটা বলার চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত শান্ত কিন্তু বেরিয়ে এসেছেন নিজের জায়গায়, কিন্তু নিজের চোখে ফিরে এসেছেন।
এর আগে তো ওরা ভালো খেলো, তাহলে জিতলো না।
আরো একটি পয়েন্টে এগিয়ে গেল সেই জুনিয়র একাদশ। জুনিয়র একাদশ তিন পয়েন্ট নিয়ে মাঠে নেমেছে, মাঠে এসেছে।
লাভ কি হলো? তিন খেলে লাভ কি
এই পর্যায়ে তিন পয়েন্ট রয়েছে জুনিয়র একাদশ, সিনিয়র একাদশ এক পয়েন্ট, তিন পয়েন্ট জুনিয়র একাদশ এক পয়েন্ট নিয়ে মাঠে রয়েছে সেই সিনিয়র একাদশ।
লাভ হলো না তো। সিনিয়র একাদশ ভালো খেলে লাভ হলো
দেখা যাক বিল্লাল ভাই দীর্ঘ সময় ধরে ভালো খেলছেন, প্রথম দমে পরিশ্রান্ত হয়ে পড়েছেন, কিছুটা দুর্বল হয়ে পড়েছেন, কারণ দেখতে পাচ্ছি অনেক দূর ইতিমধ্যে তিনি দিয়েছেন। শুরু থেকে কিন্তু দলকে তিনি বাঁচিয়ে নেওয়ার চেষ্টা। যাই হোক, শেষ সময়ে নিজেদের সম্মান ধরে রাখতে পারবেন কিনা সেটাই দেখার বিষয়। দেখা যাক বিল্লাল ভাই এবারে কিন্তু ওয়ান্ডারফুল, শেষ পর্যন্ত সেই জুনিয়ররা কিন্তু বুদ্ধিমত্তার সাথে তাদের কৌশলের কাছে আস্তে আস্তে কিন্তু পরাস্ত হয়ে যাচ্ছেন সেই সিনিয়র একাদশের খেলোয়াড়রা। যাই হোক, চার পয়েন্ট এগিয়ে
হ্যাঁ
জুনিয়র একাদশ, চার পয়েন্ট এগিয়ে জুনিয়র একাদশ। আবারও সেই শান্ত পরিবেশকে কিন্তু অশান্ত করে তুলেছে সেই শান্ত জুনিয়র একাদশের শান্ত। শেষ পর্যন্ত দলের জন্য শেষ হাসিটা ধরে রাখতে পারবে কিনা সেটাই চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাই হোক দর্শক, রয়েছে শান্ত, প্রথম দলে তিনি সময় নিয়েছেন, দাগ স্পর্শ করেননি। যাই হোক, পরের দলের জন্য প্রস্তুত শান্ত। বিপক্ষ দল সিনিয়র একাদশ চেষ্টা চালাচ্ছেন, লড়ার কৌশলে রয়েছেন শান্ত, সেই শান্ত আবারও কিন্তু নিজেকে বাঁচিয়ে নিয়েছেন। সুপ্রিয় দর্শক, জুনিয়রদের জন্য আবার একটা করতালি। যাই হোক, চমৎকার ভাবে কিন্তু এগিয়ে চলছে। পাঁচ পয়েন্ট সেই জুনিয়র একাদশ। এই মুহূর্তে আসছে ধারাভাষ্যের পরিবর্তন আব্দুল্লাহ মামুন ভাই।
ধন্যবাদ পরবর্তী ভাই আপনাকে। শেষ মুহূর্তের উত্তেজনা এই মুহূর্তে বিরাজ করছে, দেখা যাক এবার কি করতে পারে সাদ্দাম, তাকে আটকাতে পারে কিনা।
সাহিদ ভাই, আপনার বক্তব্য দিয়া
এর আগে কিন্তু ভালো খেলেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এবার জয়ের দ্বার প্রান্তে কিন্তু জুনিয়র একাদশ তারা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, তাদের পয়েন্ট পাঁচ।
আজকে তো লোকজন থাকবে। সাহিদ ভাই, আপনি দুই কথা কবেন।
আবারও শান্ত, শান্তকে আটকাতে পারবে কিনা সেটাই আমরা দেখবো। শান্ত পরপর তিনটি পয়েন্ট কিন্তু তার দলের জন্য লাভ করেছেন। শান্ত আবারও যাচ্ছেন এগিয়ে, তাকে আটকানোর চেষ্টায়, দেখা যাক কি হয়, শান্তকে আটকাতে পারে কিনা সেটাই আমরা দেখবো।
বন্ধুগণ, দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আজকে মহাজাগরণ, মহালড়াই, এই লড়াই হাডুডু খেলার লড়াই, গ্রাম বাংলার ঐতিহ্যের লড়াই, ভ্রাতৃত্বের লড়াই। সিনিয়র একাদশ এবং জুনিয়র একাদশ আজকের লড়াই মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করছে। জয়ের প্রান্তে এই মুহূর্তে জুনিয়র একাদশ,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শান্ত শান্ত, দেখা যাক কি করতে পারে, শান্তকে আটকাতে পারে কিনা। সিনিয়র একাদশ তারা কিন্তু প্রস্তুত রয়েছে, তাদের দলের অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে, তারা কিন্তু শেষ মুহূর্তে চেষ্টা করে যাবে। লিয়াকত রয়েছে, জাকির রয়েছে, ইসাক রয়েছে, বিল্লাল রয়েছে, মোশাররফ রয়েছে, তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেষ মুহূর্তে হলেও একটি পয়েন্ট কিন্তু তারা লাভ করতে চাচ্ছেন এই মুহূর্তে। শান্ত কালক্ষেপণ করছেন, কারণ তার দল জয়ের দ্বার প্রান্তে তাকে আটকানোর চেষ্টায় এবং না, আটকাতে পারেনি। জয় উল্লাস করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দর্শকরা আনন্দিত, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সিনিয়র একাদশ তারা যদি জয়লাভ করতো, এই আনন্দ কিন্তু আরো বেড়ে যেত।
ছয় পয়েন্ট, ছয় পয়েন্ট জুনিয়র একাদশ ছয় পয়েন্ট।
জুনিয়র একাদশ তাদের পয়েন্ট ছয়। সাদ্দাম আবার নেচে নেচে দম দিয়েছেন, তাকে আটকানোর জন্য লাফাচ্ছেন প্রতিপক্ষের খেলোয়াড়রা। দেখা যাক কি করতে পারে, আটকাতে পারে কিনা সাদ্দাম, এবং আটকা পড়েছে সাদ্দাম। আর একটি পয়েন্ট, সাত পয়েন্টে এই মুহূর্তে জুনিয়র একাদশ। সেই সাথে আবারও পরবর্তী দম দেওয়ার জন্য প্রস্তুত খেলোয়াড়।
আচ্ছা, রেফারিরাই বলবে, রেফারি বাসি দিবে।
শেষ মুহূর্তের উত্তেজনা, দর্শকরা অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন যে শেষ বাঁশি বাজবে, কখন শেষ বাঁশি বাজবে আর জয় উল্লাসে মেতে উঠবে, সেটা অপেক্ষা কিন্তু করে যাচ্ছেন দর্শকেরা। সেই সাথে শেষ বাঁশি, অভিনন্দন জানাচ্ছি জুনিয়র একাদশকে, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সিনিয়র একাদশকে। আজকের খেলায় বিজয় লাভ করেছে জুনিয়র একাদশ, অভিনন্দন। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সিনিয়র একাদশকে।
ধন্যবাদ মামুন ভাইকে চমৎকার খেলা বিবরণী দেওয়ার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্যায়ে খেলার ফলাফল সেই জুনিয়র একাদশ আজকে জয়লাভ করলো। অভিনন্দন বিজয়ী টিমকে। আট পয়েন্ট, আট পয়েন্ট, লাস্টে একটা পয়েন্ট হলো আট পয়েন্ট, আট পয়েন্টে। সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের খেলা সম্মানিত সভাপতি, যার নেতৃত্বে যার।